রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমার পরিবারেরও সবাই খুব ভালো আছে। আবারও চলে আসলাম তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। তোমাদের সবাইকে জানাই ছোট্ট পরিবার মা ছেলের স্বপ্ন চ্যানেলে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। কি হলো শনিবার, শনিবারের সকাল থেকে তোমাদের সাথে নিয়ে ভিডিওটা শুরু করলাম। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন হয়েছে। আর চ্যানেলে যদি নতুন বন্ধু এসে থাকো, চাইলে তুমি চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। আর যারা আগে থেকে এই কাজটি করে রেখেছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। আর রোজ রোজ আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য অনেক ভালোবাসা, অনেক ধন্যবাদ। তো যাই হোক, সকালে অনেক সকাল সকাল উঠেছি প্রায় 5টা থেকে। 5টা থেকে উঠে এখন বাজে প্রায় 8টা। ওই যে এত গরম কি বলবো, গরমের মধ্যে একটু বসি একটু কাজ করি, এই করতে করতে অনেকগুলো কাজই হয়ে গেছে। ঘর মোছাটা বাকি আছে এখন, ঘর ঝাড় দেওয়া, সামনের দুয়ারে জল দেওয়া, এগুলো হয়ে গেছে। আর ছেলেকে খেতে দিয়েছিলাম, ছেলে খেয়ে চলে গেছে টিউশন, মেয়েও খেয়ে চলে গেছে টিউশন, এদের কাজগুলো হয়ে গেছে। আর আমি এখন ঘরের কাজগুলো করছি এই যে রয়ে বসে বসে, কারণ একটু বসি একটু কাজ করি, এইরকম করে চলছে। আর এখন যেহেতু ফ্যানটা চালাইনি তার জন্য ভীষণ গরম লাগছে। সকাল সকাল যে এত গরম কি বলবো, অতিরিক্ত গরমের জন্য এই জন্য এরকম করে কাজ করতে করতে না দেরি হয়ে যায়। কিন্তু কিছু তো করারও নেই, গরমের মধ্যে কাজ করতে ইচ্ছেও করে না, আর করতেও হবে, ঘরের কাজগুলো তো করতে হবে, না কাজ করলে কি করে চলবে বলো। এই যে তার জন্য লেগে পড়েছি কাজে, যতই গরম হোক না কেন কাজগুলো তো করতে হবে। তো মাঝে মাঝে ঘরটাকে একটু ভালো করে পরিষ্কার না করলে না ভালোও লাগে না। তো কালকে তো একটা বেড কভার ধুয়েছিলাম, তো আজকে আবার ভাবলাম কি এই বেড কভারটা তুলে দিই। আর এইগুলো যে অনেক দিন আগে, কয়েকদিন আগে ধুয়েছিলাম, তো তার জন্য ভাবলাম কি ধুবো না, একটু ঝেড়ে ভালো করে করে পেতে নিই। তো সেই জন্য ভালো করে ঝেড়ে এখন বিছিয়ে নিচ্ছি। আর এই কাজ করতে করতে বন্ধুরা 14 বছর পার করে ফেললাম এই সংসারে। 14 বছর পূরণ হয়ে গেল এই বৈশাখ মাসে 14 বছর পূরণ হয়ে গেল। বুঝতেই পারিনি কবে 14 বছর পূরণ হয়ে গেল, জানো তো। এই 14 বছর মানে সংসার ধর্মে অনেক অভিজ্ঞতা হয়েছে, অনেক কিছু শিখেছি, অনেক রকম মানুষকে দেখেছি, দেখে অনেক শিক্ষা পেয়েছি জানো তো। অনেক ভালো খারাপ সব মিলিয়ে এতগুলো বছর কাটিয়ে ফেললাম। তবে ভালোটা যদিও কম, খারাপটাই বেশি এসেছে। তবে ভালো খারাপ মিশিয়ে তো মানুষের জীবন, ভালো খারাপ মিলিয়েই তো চলতে হবে। তার জন্য শিক্ষার তো কোনো শেষ নেই। এখনও তো শিখতে পারিনি জানো তো, অনেক শিক্ষার বাকি আছে। তবুও লোকের দেখে দেখে কিছু শেখার চেষ্টা করি, কিছু নিজেও করি। তো এইভাবে সংসারটা এগিয়ে নিয়ে যাচ্ছি। জানি না কতটা কি করতে পারবো আরও, তবে চেষ্টা তো করতেই পারি, তাই নয়? তো 14 বছরের মানে সাংসারিক জীবনে অনেক দুঃখ পেয়েছি, আজ এই জায়গায় পৌঁছে গেছি। তো তোমরাও না যখন সংসার একার সংসার হবে তখন নিজেরটাও একটু বুঝে নেবে, নাহলে এ দুনিয়ার মানুষ তুমি সব কিছুই করবে সংসারের জন্য, কিন্তু তোমার জন্য কেউ থাকবে না, জানো তো। তোমার সঙ্গে থাকবে শুধু তোমার ছেলে মেয়ে আর তোমার স্বামী, এরা ছাড়া পাশে কেউ থাকবে না। যাদের জন্য তুমি সংসারটা সুন্দর করে গুছিয়ে করবে,
সংসারের মানুষগুলো একদিন তোমাকে দোষী বানিয়ে দেবে। তারপরে যদি হও বড় বউ, বড় বউ হওয়া মানে পদে পদে দোষ দিবে তোমাকে। যে কোনো একটা ভুল করবে, তুমি যে ছোটো থেকে সংসারটা করছো তারা সেটা বুঝবে না, জানো তো, তোমাকেই আগে দোষটা দেবে। তো যাই হোক বন্ধুরা, অনেক বক বক করে ফেললাম, তোমাদের সঙ্গে অনেক কিছু কথা শেয়ার করে ফেললাম। আসলে যখন মনের মধ্যে দুঃখ থাকে না, তখন কাউকে যেন বললে মনের কষ্টটা, তখন মনটা যেন একটু হালকা হয়। তাই তোমাদের কাছে একটু বললাম। আমার তো আর শোনার মতন কেউ নেই যে কারো কাছে আমি গল্পগুলো বলবো, তো তোমাদেরকে তাই বললাম, কেউ কিছু মনে করো না। আর তারপরে এই যে বিছানাটা গোছানো হয়ে গেছে, আর এখানে ছেলে মেয়ের বইগুলো গুছিয়ে রাখছি। আর ওই যে হাতে করে যেটা দেখিয়েছিলাম, ওটা হলো আমার ছেলের ওই কি একটা জিনিস চরকির মতন ঘুরে, হাতে করে ঘোরালে ঘোরে, তো ওটাই তোমাদের সঙ্গে দেখিয়েছিলাম একটু। আর তারপরে এখানে আমার একটা ছোট্ট ঝুড়ি মতন আছে, ওটাকে একটু পরিষ্কার করে নিচ্ছি। অনেক দিন থেকে পরিষ্কার করা হয়নি, আজকে ভাবলাম কি পরিষ্কার করে নিই। ওগুলো যখন বইটই সব যখন গুছিয়ে রাখছি, তো এটাকেও একটু পরিষ্কার করে নিই। এই যে মেয়ে দুপুরে এসে এখানে যে মাথায় চিরুনি করে, টিপ পরে, ও একটু অগোছালো করে রাখে। যতই আমি পরিষ্কার করি না কেন, ও ঠিক অগোছালো করে রাখবেই রাখবে। যেহেতু ছোটো বাচ্চা, যতই বলো না কেন সে তো শুনবেই না। আর পেছনে দেখতে পাচ্ছ বালতি আছে, তো ঘর দর মোছা হয়নি এখনও, ঘর দর মুছবো, স্নান করব, পুজো দেবো, আবার সকালের আবার খাবারও বানাতে হবে, অনেক কাজ বাকি আছে জানো তো বন্ধুরা।
তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো তারপরে এই যে সম্পূর্ণ গুছানো হয়ে গেছে, এভাবে পলিথিনে করে বেঁধে টেঁধে করে রাখতে হয়। আর বিছানাটাও পুরো গোছানো হয়ে গেছে। এখন বালিশের কাভারগুলো যেহেতু ধোবো, তাই জন্য বালিশের কাভারগুলো নেই।
তো তারপরে পুজো করে, স্নান করে, সকালের খাওয়া দাওয়া সব কিছু সেরে এখন রান্নাও হয়ে গেছে। রান্নাটাও তোমাদের শেয়ার করিনি। আর এখন বসে গেছি খেতে। আজকে রান্না করেছি এই যে কুমড়ো দিয়ে আর মাছের মাথা দিয়ে তরকারি করেছি, আর মাছের ডিমের ভাজা করেছি, আর পটল আলু দিয়ে মাছ দিয়ে ঝোল করেছি, আর লেবু কেটেছি। এগুলোই হচ্ছে আজকে দুপুরের খাওয়া। তো এখন খেয়ে নিচ্ছি, তারপরে তোমাদের সঙ্গে আসবো একদম সন্ধেবেলা।
তো চলো এখন এই পর্যায়ে এসে বলি, আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক করে যেও, আর নতুন বন্ধু যদি এই পর্যন্ত আমার ভিডিওটা দেখে থাকো তাহলে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো, আর একটা কমেন্ট করে যেও। তারপরে দেখো এখন এসেছি সন্ধেবেলা, ছেলে মেয়ে তো টিউশন চলে গেছে, ওরা বললো ফুচকা খাবে, তাই জন্য ওদেরকে টাকা দিয়ে দিয়েছি, ওরা চলে গেছে। আর আমি এখানে একটু চা করছি, অনেক দিন ধরে চা খাওয়া হচ্ছিল না, তাই ভাবলাম যে আজকে একটু চা করি, চা করে একার মতন খেয়ে নিই। তো ওরা যখন আসবে তখন তো আমার মেয়ে আগে বলবে তুমি চা খেয়েছো? যাই হোক আমি একা চাটা খাবো। আর এখানে বিস্কুটটাও ঢেলে রেখে দিচ্ছি, আর দুটো বিস্কুট রাখলাম, ও দুটো আমি খাবো। ছেলেকে বলছিলাম বিস্কুটটা এনে দিতে, তো বিস্কুটটা এনে দিয়েছে। আমি আর যাইনি, এত গরমে না শাড়ি পরো আবার যাও বিরক্ত লাগে, তাই জন্য আমি আর গেলাম না। ওকে বললাম, ও এনে দিল। আমার ছেলে না এইভাবে অনেক কাজ করে আমার। তো যাই হোক এখন চাটা করে নিলাম। আর ওই প্যাকেটের মধ্যেও একটা বিস্কুট রয়ে গেছে, আর ডিবার মধ্যে ঢুকছে না, তাই জন্য ভাবলাম কি ওটাও আমি খেয়ে নেব, তাই রাখছি না, আর এইভাবে রেখে দিলাম। তো চলো এখন ওই ঘরে গিয়ে চাটা বসে বসে খাই, আর একটু ফ্যানের তলায় বসি, কারণ ভীষণ গরম করছে এখন।
তো তারপরে চাটা করে নিয়ে চলে এসেছি এই ঘরে, আর চাটা খাবো এখন। আর ওই কথাগুলো বলছিলাম তোমাদের কাছে, কিন্তু সেভাবে শোনা গেছিলো না। আর বিস্কিটটা কেমন একটু তেল কাটা গন্ধ করছিল, জানি না অনেক দিন হয়তো রেখে দিয়েছিলো বা গরমের জন্য গন্ধ করছে, জানি না। আর তারপরে খাওয়া দাওয়া করে, মানে চাটা খাওয়ার পরে এখন বিছানাগুলো গুছিয়ে নিচ্ছি, ওই যে দুপুরবেলা যেগুলো ধুয়ে রাখছিলাম ওইগুলো, আর এই শাড়িটাও, শাড়ি মানে যে কটা ছিল জিনিস গোছানোর সেগুলো গুছিয়ে নিচ্ছি। আর বালিশের কভারগুলোও পরিয়ে দেবো, কারণ ওগুলো সকালে ধুয়েছিলাম, শুকিয়ে গেছে। তো এগুলো গুছাতে গোছাতে না কারেন্ট চলে গেছে। আমি আবার কারেন্ট চলে যেতে কোনো রকমে গুছিয়ে নিয়ে তারপরে চলে গেছি ওপরে। তো দেখো এই পর্যন্ত কাজটা হয়েছিল, তারপরে কারেন্টটা চলে গেছে। তারপরে গেছিলাম ওপরে, ওপর থেকে আসার পরে কারেন্টটা আসলো, ছেলে মেয়েও চলে আসলো। আর এসে না ছেলে আমার এই যে মশারি টাঙিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ? কারণ ওটা হচ্ছে ওর ডিউটি, ওই যে ফোনটা নেওয়ার জন্য তাড়াহুড়ো করে মশারি টশারি বেশ সুন্দর করে পাতিয়ে নিয়ে তারপরে যাবে খেতে। তো এখন বসে গেছি খেতে, রাতের খাবার দুপুরের যে রান্নাবান্না হয়েছিল ওটাই দিয়ে খাওয়া হবে এখন। আর আমও কেটে নিয়েছি, আর মেয়ে যে ছুরি নিয়ে বসেছে ও একটু ডিজাইন করবে আমের মধ্যে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।